বাংলাদেশ ফুটবলে আবারও আলোচনার কেন্দ্রবিন্দু কোচ হাভিয়ের কাবরেরা ও তথাকথিত সিন্ডিকেট খেলোয়াড়। টপিকটা এখন শুধুমাত্র মাঠে নয়, মাঠের বাইরেও আগুন ছড়াচ্ছে। বাংলাদেশ ফুটবলের কোচ হাভিয়ের কাবরেরা দীর্ঘদিন ধরেই সমালোচনার মুখে। অভিযোগ, তিনি কয়েকজন সিনিয়র খেলোয়াড়ের ওপর অতিরিক্ত নির্ভরশীল। এই তালিকায় আছেন তপু বর্মণ, সোহেল রানা, সাদউদ্দিন ও ফয়সাল আহমেদ ফাহিম। আর এদের নিয়েই তৈরি হয়েছে কথিত সিন্ডিকেট। সমালোচকদের দাবি, এরা মাঠে যতটা পারফর্ম করছে তার চেয়ে বেশি দলে টিকে আছে প্রভাবের জোরে। অন্যদিকে কোচ হাভিয়ের কাবরেরা বলছেন, দল নির্বাচন পারফরমেন্স অনুযায়ী হয়, কিন্তু বাস্তবতা নতুন প্রতিভাবানরা সুযোগ পাচ্ছে না এবং এখানেই শুরু হয় বিতর্ক। ফুটবল বিশ্লেষকরা বলছেন, সিন্ডিকেট থাকলে তা দলের মানসিকতা ও প্রতিযোগিতাকে নষ্ট করে দেয়। মাঠে তরুণদের জায়গা কমে যায় আর পারফরমেন্স আসে স্থবিরতা। সিন্ডিকেটের অভিযুক্ত খেলোয়াড়রা এখনও মুখ খোলেননি, তবে ভিতরের অনেকে নাম প্রকাশে অনিচ্ছুক থেকে বলেছেন, দলে একটা গোষ্ঠীভিত্তিক প্রভাব কাজ করছে। এখন প্রশ্ন একটাই, সিন্ডিকেট ভাঙবে কবে? কাবরেরা কি নতুন মুখদের সুযোগ দেবেন, নাকি পুরনো ছকেই চলবে বাংলাদেশ দল? বাংলাদেশ ফুটবলের মাঠে এখন শুধু খেলা নয়, চলছে প্রভাব, প্রতিদ্বন্দ্বিতা আর পরিবর্তনের লড়াই। সিন্ডিকেট না সংস্কার, কোনটা জিতবে সেটাই এখন সময়ের অপেক্ষা। বাংলাদেশ দলে সিন্ডিকেট, কাবরেরা ও সিনিয়রদের বিতর্কে উত্তাল ফুটবল। তপু, সোহেল, সাদ, ফাহিম সিন্ডিকেটের আগুনে জ্বলছে বাংলাদেশ ফুটবল।